অনেক বছর আগের কথা, ছোট্ট একটা গ্রাম ছিল, নাম পটলপুর। এই গ্রামের চারপাশে ঘন জঙ্গল আর সবুজ মাঠ ছিল। এখানে গরু, ছাগল, হাঁস মুরগি, এমনকি হরিণ আর বুনো শূকরেরাও নির্ভয়ে ঘুরে বেড়াত। গ্রামের লোকেরা পরিশ্রমী ছিল আর সবাই মিলেমিশে থাকত। এই গ্রামের পাশেই ছিল এক বিশাল জঙ্গল। সেই জঙ্গলে বাস করত এক শিয়াল, নাম ছিল প্যাঁচা শিয়াল। তার খ্যাতি ছিল দুর্ধর্ষ চোর হিসেবে। সে ছিল ধূর্ত, চতুর আর বেজায় পেটুক। গ্রামের মুরগির গন্ধ পেলেই সে নিশুতি রাতে হানা দিত মুরগির ঘরে। প্যাঁচা শিয়াল একসময় বনের ফলমূল খেয়ে দিন কাটাত, কিন্তু একবার মুরগির মাংস খেয়ে এমন লোভী হয়ে গেল যে তারপর থেকে সে আর অন্য কিছু মুখেই তুলতে চাইত না। দিন দিন গ্রামের মুরগি কমে যেতে থাকল। কোনো ঘর নিরাপদ ছিল না। গ্রামবাসীরা বলতে লাগল, এই শিয়ালটারে ধরতে না পারলে তো শেষ। গ্রামের মোড়ল পচু চাচা একদিন সভা ডাকলেন। বললেন, এই শিয়ালটা খুব চালাক, টোপ দিলে টোপ খায় না, জাল পাতলে জাল ছিঁড়ে পালায়, কিন্তু কিছু তো একটা করতে হইব। অবশেষে সবাই ঠিক করল, এবার এক নতুন ফাঁদ বানাবে, আর ফাঁদ বানাবে গ্রামের সবচেয়ে বুদ্ধিমান ছেলে বিচু। বিচু ছিল ছোট, কিন্তু একেবারে মাথা খাটানো ছেলে। বিচু কয়েকদিন ধরে শিয়ালের গতিবিধি দেখল। ঠিক কোন রাস্তা দিয়ে আসে, কখন আসে, কতক্ষণ থাকে, সব লিখে রাখল একটা খাতায়। তারপর সে বানালো এক অভিনব ফাঁদ, একটা কথা বলা মুরগি। না, সত্যিকারের কথা বলে না, তবে সে একরকম কৌশলে এমন ব্যবস্থা করল যেন মুরগির মুখ খুললেই কে, কোথায় যাচ্ছ, তুই কে রে, এসব শব্দ বের হয়। এই মুরগি বানাতে গিয়ে বিচু ব্যবহার করল বাঁশের নল, ছোট ছোট ঘন্টা, কিছু পাতলা দড়ি আর একটা পুরনো রেকর্ড প্লেয়ার। একেবারে বিজ্ঞানী যেন। এক রাত পূর্ণিমার আলোয় ঝকমক করছে জঙ্গল, সবার ঘরে আলো নেভানো, আর বিচু ফাঁদটা বসিয়ে লুকিয়ে পড়েছে মাচায়। প্যাঁচা শিয়াল চুপি চুপি এলো। সে গন্ধ পেয়ে বুঝল আজকের রাতটা জমবে। চোখে মাংসের স্বপ্ন, পেটেও কিলবিল করছে খিদে। সে ফাঁদের দিকে এগিয়ে গেল। হঠাৎ, তুই কে রে? শিয়াল চমকে উঠল। কোথায় যাচ্ছ? সে থতমত খেয়ে পেছনে তাকালো, কেউ নেই। তোর নাম কি? শিয়াল ভয় পেয়ে দৌড় দিল, তারপর হোঁচট খেয়ে সোজা ফাঁদের ভেতর গিয়ে পড়ল। জাল পড়ল মাথায় আর ছোট ছোট ঘন্টা বাজতে লাগল ঝনঝন করে।
সকালে গোটা গ্রাম জড়ো হলো বিচুর বাড়িতে। প্যাঁচা শিয়াল জালে আটকে গঙ্গ করছে। কেউ হেসে গড়াগড়ি খাচ্ছে, কেউ আবার বলছে, বিচুর মাথার বুদ্ধি কাকে কয়। পচু চাচা বললেন, এই শিয়ালরে শাস্তি দিতে হইব, কিন্তু মারলে তো সমস্যার সমাধান হইব না। তাই আমরা এটারে দূরের জঙ্গলে ছেড়ে আসব, যেখানে মানুষ নাই, মুরগি নাই। সবাই একমত হল। শিয়াল কান্নাকাটি শুরু করল, আর করুম না রে ভাই, দয়া করো। বিচু হাসল আর বলল, তুই যদি সত্যি বদলাতে চাস তাহলে ওখানে গিয়ে ফলমূল খেয়ে জীবন কাটা। শিয়াল লজ্জা পেয়ে বসে পড়ল।
এই গল্প থেকে আমরা শিখলাম, চুরির ফল কখনো ভালো হয় না। শিয়ালটার মনে চুরির লোভের কারণে আজকে তার এই পরিণতি। এরপর শিয়ালের ভাগ্যে কি হলো তা জানতে চাইলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে নতুন ভিডিওতে শিয়ালের পরিণতি সম্পর্কে তোমাদের জানাবো।